আমার পর্নোগ্রাফি মামলা ইস পর্নোগ্রাফি মামলা, ও যতই অসুস্থ থাকুক, যত কিছুই থাকুক, ঠিক আছে, আমার কাছে তো প্রুফ আছে, আমার কাছে এভিডেন্স আছে, I have all evidence. She talk with me with sense, সেন্সে কথা বলছে আমার সাথে, nothing is out of sense. হ্যাঁ, কাউন্সিলিং করো, সবাই কাউন্সিলিং করুক, আমিও কাউন্সিলিং করার চেষ্টা করছি ওকে, ও কাউন্সিলিং শুনে নাই, কিছু করার নাই, কান্ট হেল্প it. আর মামলা মামলা, আইন আইনের পথে চলবে, কিছু করার নেই, I can't help it. হ্যাঁ, মাথায় রাখবা, ওকে মনে রাখবা যে যারা কালকে বলতেছিল যে ভাইয়া ভাইয়া হেল্প, ওকে ভাইয়া কোনো ভাইয়া হেল্প করতেছে না, আমি তো বাবা বলতেছি কোনো ভাইয়া হেল্প করতেছে না, কোনো ভাইয়া হেল্প করতেছে না, ওর অনেক ভাইয়া আছে, কোনো কিন্তু হেল্প করতেছে না, কিন্তু আমার মামলা আমার মামলাই, এটাই। আমার রিপোর্ট অলরেডি ডান, রিপোর্ট এসে পড়তেছে, তো এখানে কোনো ভাইয়া টাইয়া কাজ হবে না। আর যার নামটা বারবার ডিএ সাহেবের নামটা বারবার ইউজ করতেছে, গতকালকে দেখলাম লাইভে, এই নামটা বলাটাও দরকার নেই, খামাখায় খামাখায় পোলাপের নাম বুঝে ইউজ করতেছে। কিন্তু আমি যতটুকু শুনছি, আমাকে বলছে যে ওর পিছনে কোনো প্রশাসনিক যদি কোনো লোক থাকে সেটা আমি খুঁজে বের করবো। আমি বলছি তো, আমি তো বারবার বলতেছি আমি খুঁজে বের করবো, নিজে খুঁজে বের করবো। সো ডিএ ট্যাব নাই রে ভাই, যেদিন থেকে আমি আসছি ডিএ ট্যাব নাই, ডিএ ট্যাব এখানে নাই, বাবা বলতেছি। আর কাউন্সিলিং, আমি ওকে অনেক কাউন্সিলিং করছি, অনেক কিছু করেছি। কাউন্সিলিং করার পর আমি, কাউন্সিলিং মানে কি? কাউন্সিলিং মানে হচ্ছে একটা মানুষকে আমরা শান্ত করব, শান্ত করা, যে আমাকে কাউন্সিলিং করা মানে হচ্ছে আমাকে শান্ত করা, মাথা ঠান্ডা রাখা। কেউ আমাকে অ্যাটাক করতেছে, গালি দিচ্ছে, আমি সহজ উত্তর দিব না, চুপচাপ সরে যাবো। এটা হচ্ছে কাউন্সিলিং ওয়েতে চলা। তো ওকেও আমি সময় কাউন্সিলিং করছি, হ্যাঁ তোমাকে যদি আকাশ নিবিড় মামলা দিয়ে থাকে বা যাই করে থাকে, তুমি মামলার এগেনস্টে জামিন নাও, যেটা ও করতেছে এখন এটা করো, জামিন টামিন নিয়ে। আর আকাশ নিবিড় যদি অন্যায় করে থাকে সেটা তুমি আকাশ নিবিড় নামে তুমিও মামলা দায়ের করো। আমি রাইট কথাগুলো, আমার সব রেকর্ডিং আছে এগুলো সব। আমি ওকে বলছি আকাশ নিবিড় নামে তুমি মামলা করো, যদি মনে করো আকাশ নিবিড় মিথ্যা কথা বলতেছে, অবশ্যই রাইট আছে কথা বলার। তো ও আমার এই সাবজেক্টে থাকতে থাকতে হঠাৎ করে দেখবো যখন সে মুন্না খান নিয়ে এসে বললো, আমি কি বলছি মুন্না খানকে নিয়ে আসতে? না, বিয়েতে বর্ষা কাজিন না, ফালতু আলাপ পেরো না তোমরা, বিয়েতে বর্ষা কাজিন না, ওকে, বর্ষা কাজিন না, আজে বাজে কথা বেরো না, আজে বাজে কথা বেরো না। যাক, এখন এই মুন্না খানের যে সাবজেক্ট আসলো, এটা কি ওর কাউন্সিলিং অবস্থায় আমি কি বলছিলাম মুন্না খানের সাবজেক্ট আনতে? এটা আমার সাথে তর্ক বিতর্ক হচ্ছিল যে তুমি, আমি মানা করছি তুমি একটা সাবজেক্ট আসো, ঠান্ডা থাকো। আমার কথা শুনছে, কাউন্সিলিং শুনছে, ও দেখো ও একটা ঝামেলা আছে, এর মধ্যে মুন্না খানের সে অত্যাচার শুরু করে দিল। মানে ধরো মুন্না খান যদি দোষীও হয়ে থাকে, হোয়াট এভার করে থাকে, সেটা তো পার্সোনালি সলভ করা যায়, তাই না? সেটা না করে হইচই সে অনলাইনে এসে ভিডিও মিডিও ছাইড়ে, তাহলে ওরে কে কাউন্সিলিং করবে?
এখন যারা কাউন্সেলিং এর কথা বলতেছে তাদেরকে খুবই সাধুবাদ জানাই, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো যদি আপনি আপনার ওকে সঠিক কথা আনতে পারেন, আনেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার যে মামলা ওটা থাকবেই, ওটা থাকবে, ওটা ওটা এক, আমি তো 10টা মামলা, আমার একটা মামলা। ও আমার ভিডিও নিয়ে মজা করছে, সবাইকে দিয়ে দিয়ে বেড়ায় বলছে ছড়াও ছড়াও ছড়াও, সব তো এভিডেন্স আছে। তখন কি ব্রেনলেস হয়েছিল? তখন কি পাগল হয়ে গেছিল? পাগল হয়নি। যাতে মাতাল তাহলে ঠিক কখনো পাগল হয় না, ঠিক আছে? তা আমার কাছে সবকিছু আছে। তো যত কাউন্সেলিং করেন আমার মামলা চলবে, মানে আমারটা আমি অ্যাকশন নিবো টাইম মতো। ওটা অবশ্যই লিগাল অ্যাকশন, লিগাল ভাবে ওকে আমি ও ও জানে ওকে আমি অ্যারেস্ট করবো যে কোনো সময়। ওই ভয়ের চোটেই অলরেডি এই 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 এটা করে, ওই অ্যাক্টিংগুলো স্ক্রিপ্টগুলো আনে। বাবা বলতেছি, এর আগের বারও আমি স্টেপ নিতে গেছি, ওই বেহোশ হয়ে যায় ওভাবে। সেই জন্য তোমরা যে বলো যে আমি কেন করি না, বুঝছো? তারপরে আমি ক্ষমা করছিলাম, সুযোগ দিয়েছিলাম ভালো হওয়ার জন্য, কিন্তু না, ও নিজেই চায় আলোচনায় থাকতে, নিজেই চায় সমালোচনায় থাকতে, নিজেই চায় কন্ট্রোভার্সি থাকতে। কই আমরা তো ওকে নিয়ে কিছু বলি নাই, আমি তো চুপে গেছিলাম মাঝখানে। ও নিজেই তো ধাক্কা দিয়ে আমাকে আবার টান দিয়ে নিয়ে আসছে। আমি চুপ থাকলেও আমরা দেখা যাবে অন্য দিক দিয়ে ধাক্কা দেয়। ভটকে বলে বসলো কি মাহমুদ সানী মুন্না খানের কাছে তার কাছে। আরে ভাই মুন্না খান কি, তুমিও যা মুন্না খানও তাই, রাইট? কেউ আমার টাকা দিয়ে কিনে নেই। আকাশ নিবিড়কে আমি অনেকবার বলছি মার্জিতভাবে কথা বলতে। ও যদি মার্জিতভাবে কথা না বলে বা আকাশ নিবিড় XYZ যার যার মার্জিত কথাবার্তা সে যদি না বলে এসব সিরিয়াস ব্যাপারে, সেখানে আমার কিছু বলার নেই। আমি কিন্তু বলি সবাইকে, তো সবাইকে বলি মার্জিত ভাবে আর আইনের কথা আগাতে, আইনের বাইরে কিছু নেই, আইনের ঊর্ধ্বে কিছু নেই। এবার আইনের লোকরাও আইন মেনে চলবে, আমি মেনে চলবো। তো আকাশ নিবিড়কে আমি বলছি, সবাইকে বলছি, তোমরা ভদ্র ভাষায় কথা বলো, আইনের ভাষায় কথা বলো। আর ফেসবুকে অসুস্থ, এই যে তোমাদের অ্যাক্টিংটা দেখলে যে মিথ্যা মিথ্যা প্রচার, কে না কে জানি পেজে এসে স্ট্যাটাস দিয়ে দিল, এই যে মানুষের সাথে স্ক্যামিং করা, এর এইসব কারণে খেয়াল করে দেখো, এইসব কারণে কতগুলো মানুষ হ্যারাস হতেছে। এখানে আমাদের নামও লিখতেছে, আমার নামও লিখতেছে, অনেকের নাম লিখতেছে, আবার হ্যাঁ আবার তো আবার ডিএ তারকেও নাম নিতেছে। তো একটা মেয়ের জন্য, ওর এক স্ক্যামিং এর জন্য কতগুলো মানুষ জড়া যাচ্ছে দেখো তো। আর পরে দোষ হয় এতগুলো মানুষ কেন ওর পিছনে লাগেছে, ওর পিছনে কেউ লাগে নেই। ও এসে আমাদেরকে যদি খোঁচায় ইন্টারনালি, খোঁচায় খোঁচায় আমাদের নাম নিয়ে কথা বলে, তখন আমার নিয়ে বললো, একবার ওকে নিয়ে বললো, একবার ওকে নিয়ে বললো, দশজনকে নিয়ে আমি যদি জানি, আমি দশজনকে নিয়ে কথা বলি, তো দশজন আমার নিয়ে লাইভ করবে না? দশজন মিলে আমার শত্রু হয়ে, দশজন মিলে তো আমার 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 দ্বারা আমার এগেনস্টে লাইভ করবে না? তখন আমি বলবো দেখেন দশজন মিলে আমাকে কি অত্যাচারটা করছে, হ্যাঁ কথা বুঝবা। তো আমি আকাশকে চিনি না, আমি মুন্নাকেও চিনি না, আমি রাসেলকে চিনি না, I don't know anyone. আমি আমার লিগাল পথে আছি বাবা।
ব্যাস। আর যারা যারা কাউন্সেলিং করতে চান, কাউন্সেলিং করেন প্লিজ, ওকে কাউন্সেলিং করে সুস্থ করেন, so that I can take the legal actions. ও সুস্থ হলে আমি লিগ্যাল অ্যাকশনস নিব, স্বাভাবিক না? এটি I am waiting, আমি ওয়েট করতেছি। ও আমার মানহানি করছে, সব স্বীকারোক্তি আছে আমার কাছে, ওর পুরা কনফেশন আছে আমার কাছে, পুরা কনফেশন। কালকে আমি স্যাম্পল ছাড়ছি একটা সকালবেলা, রাইট? ও যে বিভিন্ন প্রোগ্রামে যায় আমাকে বলছে, আমাকে নিয়ে বলছে আমি বিছানায় ডেকেছি, দেখছো না আমি ছাড়িয়ে দিছি, এতদিন ছাড়ি না, দেখছো যে আমি কখনো আগের থেকে ছাড়ি না, রাইট টাইমে ছাড়ছি। কি ও নিজের মুখে বলছে যে আমি রাগের মাথায় যা ইচ্ছা তাই অন্যভাবে বানায় বলছি, বুঝছো তো? তাই বলছে তোমাকে ভাইয়ের মতো করে ডাকছি, বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বুঝছো তো, এরকম অনেক কনফেশন আমি রেখে দিছি। এবার বুঝছো আমার কেন মাফ করছিলাম? আমি মাফ না করলে তো এসব কথাবার্তা হতো না। আমি কাউকে গায়ে হাত তোলা পছন্দ করি না, আমি একদম পছন্দ করি না হাত তোলা কারো। আর আমি কোনো রকম রুড বিহেভও করতে চাই না, ব্যাস ওইভাবে যা চলা চলবে। এখানে যারা যারা গালি দিচ্ছ, আজে বাজে কথা বলতেছো, তাদেরকে আমি বলবো তোমরা প্লিজ গেট অ্যাওয়ে। আমাদের মাথা আমাদের ব্যথা, আমাদের মাথা আমাদের ব্যথা নিয়ে তোমরা তোমাদের পাশায় চুলকানি তুলো না প্লিজ, হ্যাঁ, গেট অ্যাওয়ে। তো যারা যারা আমাদের বিখ্যাত ব্র্যান্ড প্রমোটার আছেন তাদেরকে সম্মান জানিয়ে বলছিল, আপনারা যদি সত্যি নিজের উদ্যোগে এগিয়ে আসেন ওনাকে কাউন্সেলিং করার জন্য, ওনাকে সঠিক পথে আনার জন্য, প্লিজ আসেন। আপনাদের কাছে খুব অনুরোধ, দুই হাতে অনুরোধ করছি, আপনারা এই মেয়েটাকে লাইনে নিয়ে আসেন এবং আমাদেরকে একটু শান্তি দেন প্লিজ। এই জাতি একটু শান্ত হোক। আর বাকিদের ব্যাপারটা আমি জানি না, বাকিটা কি করবে। এনিওয়ে, I moon মেনিম্যান, এক কমেন্টস বারবার করবেন না, আমি রিকোয়েস্ট করতেছি, এক কমেন্টস বারবার করবেন না। আমি আপনার কমেন্টস পড়তেছি ভাইয়া, আমি আপনার পড়তেছি, পড়ছি। অ্যাকশন রিকোয়ার্ড, অ্যাকশন কিসের অ্যাকশন, কি action? Legal action will be taken. আবার কি অ্যাকশন হবে? আর কি আমার কি জাদুটোনা করবো নাকি যে action required, action required? Legal action যেটা উচিত সেটাই হবে। আমরা কেন উল্টাপাল্টা কথা বলতেছেন? Action taken, action taken. Main কথা হচ্ছে আমি যখনই একটা অথেন্টিক অ্যাকশন স্টেপ প্রিপারেশনস নিই যে yeah this time I will arrest her, তখনই ও দেখতেছি বেহোশ হয়ে যেতেছে, আগের বারে বেহোশ হয়ে যায়, পড়ে যায়। এরকম কয়দিন তুমি ওই মেয়েটা আমার ব্ল্যাকমেলারদের কাছ থেকে, যে ব্ল্যাকমেলারদেরকে ধরা হবে, সবাইকে ধরা হচ্ছে, ব্ল্যাকমেলারদেরকে বের করা হবে। ও যখন টাকা দিয়ে কিনলো, 5,000 টাকা দিয়ে কিনলো, কিনে ওই ভিডিও নিয়ে সবাইকে দিল, আমাদের মিডিয়ার যত মিডিয়ার ফ্রেন্ড সার্কেল যারা আছে, ভাইয়া, ছোট ভাই, বড় ভাই, সবাইকে দিল, তখন কি মাথা সেন্স ছিল না যে ক্রাইম করতেছে? এটা যেই করবে, এই কাজটা যেই করবে, যে বহন করবে, যে মানে অন্যের ভিডিও নিয়ে কেউ এটা যখন ছড়াবে, এটা পর্নোগ্রাফি আইন মামলা বোঝে না, তখন কি সেন্স ছিল না? এই জন্য এখন যারা যারা বুঝতে হবে, যারা যারা ব্র্যান্ড প্রমোটার আছেন, আপনারা প্লিজ একটু কাউন্সিলিং করেন। দেখেন, যে অন্যায় করবে তাকে শাস্তি পেতেই হবে, এটা কোনো ক্ষমা নেই, অন্যায়ের একটা লিমিট আছে। তারপর আমাকে নিয়ে বানায় যখন বিভিন্ন প্রোগ্রামে, টিভি প্রোগ্রামে বানায় বানায় বাজে কথা বলতেছে যে আমি নাকি ওকে বেডে ডাকছি, এটা স্বীকারোক্তিতে ছেড়ে দিলাম না গতকালকে, এটার জন্য মানহানি খাবে। এই যে আজে বাজে কথা বলে বেড়াচ্ছে, তো এগুলা আমি ব্র্যান্ড প্রমোটারদেরকে বলবো যে আপনারা একটু আমার মান ইজ্জতটা একটু ফিরিয়ে দিন তো, পারলে ফিরিয়ে দিন পারেন। আপনারা মিশতেছেন না, আপনারা কাউন্সিলিং করেন, দেখবেন কোনদিন আপনার ভিডিও দেখবেন ওই বানায় ওই বানায় ওই ছেড়ে দিচ্ছে, আপনার ঘরে খাইয়ে দিচ্ছে। এই ওটা যে হেল্প করতে যাবে সেই তারাই খাইয়ে দিবে, এটা হচ্ছে ও নীতি। তো ব্র্যান্ড প্রমোটারদের বলবো প্লিজ have protections, নিজেদের প্রোটেকশনস নিয়ে কাউন্সেলিং করেন, নিজেরাই মারা খাবেন। বাংলা কথা বলছেন, নিজেরাই মারা খাবেন। আর আমি আগে বলছি, যখনই দেখবো আমি অ্যারেস্টের প্রিপারেশন নিবো, তখন দেখবে এরকম একটা অ্যাক্টিং আসবে, আর তখন দেখবা কিছু যারা বলছেন অ্যারেস্ট করেন, জেলে দেন, জেলে দেন, তারাই দেখবে এসে বলবে আহারে আপনি থামেন প্লিজ, আহারে ওহরে শুরু করে দেবে, আমি আছি, আপনারা বন্ধ করেন, আমি আছি। আবার এরাই দেখবা দুদিন আগে এরাই ওকে গালি দিতেছিল, ঠিক আছে, এরাই ওকে গালি দিচ্ছিল, আবার এরা এরা এবার অন্য ওরাই আবার মারামারি করে, মারামারি করে আবার দুদিন পর ওরাই মিশে যায়। আমার ওদেরকে নিয়ে হেডেক না, this not my headache. My headache is that my personal things have been spreaded illegally by this lady, so-called notorious lady, brand promoter, this called, I don't want to pronounce her name. So I got all the legal clues and evidence, and if everything has been detected by the DB detective branch, সব অ্যাসাইন্ড হয়ে গেছে। সো now এখানে কোনো ব্র্যান্ড প্রমোটার কোনো কেউ এসে কথা বলতে লাভ নেই, ঠিক আছে, কারো কোনো কথা বলে লাভ নেই। কে কি এখানে ডিএ তাবও কিছু না, ডিএ তাব তোমার বন্ধু, my friend, right? DA তাবকে আমাকে আটকাচ্ছে যে বলছে যে সানি তুমি কিছু করো না দোস্ত, বলছে একবারও বলছে? বলেনি। তাহলে কেন বুঝো না কেন তোমরা? আমি যেখানে সবকিছু ডিটেক্ট করায় আমি আমার থানায় প্রেরণ করাইতেছি কাগজপত্র, তো ডিএ তার কি আটকাচ্ছে? কোথায় ডিএ তার আটকাচ্ছে না। তো যে বললো যে গোপনে হেল্প করে, নো, ডিএ তার কোনো গোপনে হেল্প করে না, এগুলো হবে না, যেটা হবে না হবে না, কেউ হেল্প করবে না, যেটা ক্রাইম ক্রাইমই।
অ্যারেস্ট করি, আমি অ্যারেস্ট করি দেখায় না আপনারা, তুমি এসে অ্যারেস্ট করো, দেখতেছো না একবার হেতি কি করতেছে, মরার অভিনয় করতেছে, স্ট্যাটাস মারতেছে, তুমি অ্যারেস্ট করো যাও। পটল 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 তুলতেছে একবার, একবার করতেছে ব্রেনের রিং পরাবে, একবার করতেছে হার্টের রিং পরাবে না ব্রেনের রিং পরাবে, হার্ট স্ট্রোক করছে, শুনতেছো না? তুমি যে অ্যারেস্ট করো যাও, শুধু বলবে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন, বলবে অ্যারেস্ট করো, তুমি যে অ্যারেস্ট করো, তোমরা অ্যারেস্ট করো, ভালো আলাপ পারতে আসছো, ফালতু আলাপ পাও না, অ্যারেস্ট করেন দেখেন, অ্যারেস্ট করে দেখেন, যান তোমরা অ্যারেস্ট করো যাও। আমারটা আমি কি হবো তোমাকে দেবো নাকি? এই যে মৃত্যু নিয়ে যেসব নাটক করতেছে অনলাইনে, এটা চরম লেভেলে একটা ক্রাইম, এটা একটা ক্রাইম, সমাজে ব্যাড ইম্প্যাক্ট ফেলতেছে, negative impact, this should be stopped. এগুলা অটো স্টপ হবে। আর আমি আগের থেকে চিল্লাই না, আমি তোমাদের কালকে দেখাচ্ছি, গতকালকে সকাল ভোরে আমি একটা অডিও ছাড়ছিলাম যে আমার নামে যে মিথ্যা অপপ্রচারগুলো করছে বিভিন্ন ইন্টারভিউতে, ও নিজের মুখে স্বীকার করছে না যে হ্যাঁ তুমি আমাকে ওইভাবে ডাকো না, তুমি আমাকে ভাই হিসাবে ডাকছিলা, বলছো তো। এবার ওই ভিডিও আবার এই অডিও দুইটা নিয়ে যখন আমি আদালতে দাঁড় করাবো, মানহানি হবে ওর পরে, ফিনান্সিয়ালি ওকে ফাইন করা হবে, অর্থদণ্ড করা হবে ওকে, আমি করাবো। তখন দেখবো তো কোনো, তখন তোমরা দেখো তো তখন ডিএ ট্যাব আসে কিনা, ডিএ ট্যাব আসে কিনা দেখবা, ডিএ ট্যাবের নাম তোমরা বলছো, ডিএ ট্যাবের নাম বলছো না, তখন দেখো তো ডিএ ট্যাব আসে কিনা বাঁচাতে। তো ডিএ ট্যাব নাই, আমি বসে আছি, আমি ট্যাবের সাথে আমার আড্ডা হয়, ট্যাবের সাথে আমার দেখা হয় রে ভাই। ডিএ ট্যাব কি আমি তো জানি, ডিএ ট্যাব কোথায় কি করে না করে আমি জানি না। খামাখাই লোকটাকে জড়ায়ও না, লাইভের মধ্যে এসব জড়ায়ও না, হ্যাঁ এই আর কি। আকাশ কিন্তু একটু বেয়াদব। দেখো আকাশের ব্যাপারটা আমি কিছু নাই বলি, আকাশকে আমি অনেক শুরু থেকে এখন পর্যন্ত অনেকবার বুঝাই বলছি যে ল্যাঙ্গুয়েজ, প্রোনাউন্সিয়েশন, ল্যাঙ্গুয়েজ। আমিও দেখো, আমি মাঝে মাঝে আমিও তো কথা গালাগালি করি, দুষ্টামি করি না, কাদের সাথে করি, এই যে যেগুলা কিছু ফেক আইডি থেকে বাইনচোদ থাকে এগুলো গালি দিই আমি, বাইনচোদ ফেক আইডি করে এখন গালি মারতেছি, আমি গালি দিই, কিন্তু কোনো যাকে তাকে যাতা মুখ খারাপ করি না, মানে কি হয়েছে এই না হয়েছে ঘটনা নিয়ে মুখ খারাপ করতে হবে না, এগুলো আমি আকাশ টিভিকে বুঝাইছি অনেকবার। ও যদি না বোঝে সেখানে তো আমার কিছু বলার নেই, এখানে আমার কিছু বলার নেই, যার যার জাতিগত ভাষা সে ভেবে বলবে, আমি আমার কথা বলবো, রাইট?
আকাশকে আমি অনেকবার বলছি মুখের ভাষা ঠিক করো। হ্যাঁ, আকাশ আগে থেকে একটু ভদ্র ছিল, কিন্তু তারপর যদি কন্ট্রোল হয়ে ফেলে, I got nothing to do, এখানে আমার কিছু করার নেই। আকাশের আমি আকাশকে চিনি না, I don't know him. আর ধরো আকাশকে আমি চিনি না, I don't know any one of this persons. আমি অ্যাকশন নিতে, আমি আমার অ্যাকশন নিতে যাবো না, আকাশ আকাশে দিতে যাবে। বাট আকাশ যদি কিছু করে, আর কালকে গতকালকে বর্ষার যে বোন আসছে, খেয়াল করে দেখবা, বর্ষা বোন এসে কথা বলছে ইটালি থেকে, বর্ষা নাকি ওর নামে জিডি করছে, তো বোন কথা বলতেই পারে, ও বোন বলুক, যা যেহেতু বলুক, কিন্তু ও বোন কিন্তু মুখের ভাষা অসংলগ্ন ভাষা ইউজ করে না, যাই বলছে কথা কথায় বলে গেছে, বাট বলুক যাই যেটাই বলুক, কিন্তু যেটা ও বোন বলছে সেটা আবার আকাশেরও দরকার রিপিট করার। আজকে যদি বোন আমাকে বলে থাকে, আমি কিন্তু রিপিট করি, আমি রিপিট শুনবো বেশি বেশি, আমি হ্যাঁ হ্যাঁ করবো সবসময়, আমি হ্যাঁ হ্যাঁ করি, আচ্ছা আচ্ছা ওকে ওকে, এই ওটাকে আমার রিপিট করার দরকার নেই, আমি ইনফরমেশন নিতেছি। এই যাক, আকাশের এগুলো বুঝবে, আকাশও আমাদের ছোট ভাই, ওকে আমরা ছোট ভাই হিসেবে, ছোট বলতে খুব ছোট খোকা না, আবার টাইপের, আমার থেকে হয়তো 2-3 বছর ছোট হবে, 4 বছর ছোট হতে পারে। ওইটারও দাড়ি, ওটা দাড়ি চুল আরো পাকছে আমার থেকে, ছোট আবার কি, হয়তো অনেকে তো অল্প বয়সে পেকে যায়, ও তো অল্প বয়সে বাল পাক না আকাশ, ও অল্প বয়সে পেকে গেছে, কিন্তু তারপর ছোট, আমাদের বয়সে ছোট। তো আকাশকে বলছে একটু শান্ত হতে, উত্তেজিত হওয়ার কিছু নেই। ও তো অনেক লাফালাফি করে, অনেক কিছু করে, কিন্তু হয় না। যখনই দেখবা আমার স্টেপ শুরু হবে, তখনই দেখবা তোমাদের এই আইডল বেহোশ হয়ে যায়। আইডলকে তো আমরা কোনো থ্রেটও দিই নেই, কিছুই বলি নেই, খারাপ কিছু, আমি শুধু বলছি she will be arrested.